শুধুমাত্র 20 টাকা খরচ করে আজকে পরিবারের সকলের জন্য বিকালের নাস্তা তৈরি করে নিলাম। এটি দেখে কেউ বিশ্বাসই করবে না যে আপনি এত কম খরচে এত সুন্দর ও লোভনীয় নাস্তা তৈরি করেছেন। চলেন আজকে আমি আপনাদের সাথে এই সহজ নাস্তার রেসিপিটি শেয়ার করি। আর আপনারা যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো ও লাইক করে রাখবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে।
এজন্য প্রথমে চুলায় আমি একটি প্যান বসিয়ে তাতে 1 কাপ সুজি দিয়ে দিলাম। এখন এর সাথে স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো পানি দিয়ে একটি ডো তৈরি করে নিব। তারপর আমি আগে থেকে একটি ডিম সিদ্ধ করে কুচি করে রেখেছিলাম। এখন আমি এর সাথে কিছুটা পেঁয়াজ বেরেস্তা এবং 7-8টা কাঁচামরিচ দিয়ে দেব। আপনারা এখানে কাঁচামরিচ কম বেশি করে দিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। এবার আমি এখানে স্বাদ মতো লবণ ও হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া দিয়েছি। সাথে আমি চাট মশলা দিয়েছি 1 চামচের মতো। আপনারা এখানে চাট মশলা ব্যবহার না করতে চাইলে গরম মশলাও দিতে পারেন। আপনারা চেষ্টা করবেন গরম মশলা বা চাট মশলা যে কোনো একটি এখানে ব্যবহার করতে। এবার আমি ডিমের সাথে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। ডিম মেশানো হয়ে গেলে আমি আগে থেকে যে সুজির পুর তৈরি করে নিয়েছিলাম সেখান থেকে একটু ডো নিয়ে হাত দিয়ে চ্যাপটা করে নিব। এবার ভিতরে ডিমের পুরটি দিয়ে আমি সুন্দর করে মুখ আটকিয়ে গোল করে শেপ করে নিব। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারেন। এবার আমি একটি চামচ দিয়ে এই নাস্তার উপরে ডিজাইন করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন এখানে করতে পারেন। এবার আমি সব নাস্তাকে এভাবেই তৈরি করে নেব। নাস্তা তৈরি করার আগে সুজির ডোটাকে 2 থেকে 3 মিনিট সুন্দর করে মাখিয়ে নেবেন। এখন আমার সব নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি গরম তেলে নাস্তাগুলোকে ছেড়ে দিব এবং মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নেব। বিশ্বাস করেন, এই নাস্তাগুলো খেতে এত বেশি ক্রিস্পি হয় যে কি বলবো। বাসার ছোট থেকে বড় সবাই এই নাস্তা অনেক বেশি পছন্দ করবে।
আর আমার এই সহজ নাস্তার রেসিপিটি পছন্দ হলে বাসায় একবার হলেও এইভাবে তৈরি করার ট্রাই করবেন এবং রেসিপিটি যাতে অন্যরা সবাই দেখতে পারে এই কারণে রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর বাসায় হঠাৎ অতিথি আসলে এই ধরনের নাস্তা তৈরি করে দিতে পারেন। এটি তৈরি করা যেমন